রাজীব গান্ধী হত্যায় বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় অপপ্রচার, উদ্দেশ্য বাংলাদেশ বিরোধী তৎপরতাকে যুক্তিগ্রাহ্য করা। বেগম খালেদা জিয়া বা বিএনপির ক্ষমতাসীন হওয়াকে ভারতীয় নীতি নির্ধারকগণ কখনোই মেনে নিতে পারেননি। কিন্তু এ কথাও তাদের পক্ষে অস্বীকার করা সম্ভব ছিল না যে উনিশশো একানব্বই সালে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়েই বিএনপি বাংলাদেশের শাসন ক্ষমতায় এসেছে। এছাড়া এ দলের রয়েছে ব্যাপক জনসমর্থন। সবচেয়ে বড় কথা, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর প্রতিষ্ঠিত একটি গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে হঠাৎ করেই কিছু একটা করা সম্ভব ছিল না। তাই ভারতীয় নীতি নির্ধারকদের নির্দেশনায় র বাংলাদেশ বিরোধী তৎপরতাকে যুক্তিগ্রাহ্য করার জন্য ভিন্ন পথের আশ্রয় নেয়। এক্ষেত্রে রাজীব গান্ধী হত্যাকাণ্ডে বাংলাদেশ জড়িত ছিল এমন একটি সংবাদ ফলাও করে প্রচার করা হয় পশ্চিমবঙ্গের কলকাতা থেকে ষোলোই জুলাই একানব্বই তারিখে। র স্পন্সর এই খবরটি প্রচার করে কলকাতা থেকে প্রকাশিত দৈনিক বর্তমান। এ ব্যাপারে ঢাকার পত্রিকা দৈনিক শক্তিতে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়, নির্বাচিত ক্ষমতাসীন বিএনপি সরকারের বিরুদ্ধে দেশের ভেতরে বাইরে গভীর ষড়যন্ত্র পাকানো হচ্ছে। এখানে সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলো এই মর্মে প্রাপ্ত কতিপয় গুরুত্বপূর্ণ ইঙ্গিত তথ্য গভীরভাবে বিশ্লেষণ করছেন। গত ষোলোই জুলাই মঙ্গলবার ভারতীয় দৈনিক বর্তমান পত্রিকায় ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রের বরাত গিয়ে প্রকাশিত একটি খবরে রাজীব গান্ধী হত্যার সাথে বাংলাদেশকে জড়ানো হয়েছে। পত্রিকার খবরে বলা হয়েছে, রাজীব হত্যার নীল নকশা প্রণীত হয়েছিল ঢাকায় অনুষ্ঠিত একটি বৈঠকে। পাকিস্তানের একজন পদস্থ সেনা অফিসারের তত্ত্বাবধানে অনুষ্ঠিত উক্ত বৈঠকে LTTE, ইউএলএফএ, এনএসএনসি এবং পিএলএ এর প্রতিনিধি উপস্থিত ছিলেন বলে খবরে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এ ব্যাপারে এই রিপোর্ট লেখা পর্যন্ত সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া ভারত সরকারকে প্রেরণ করেছে বলে জানা যায়নি। তবে সরকারি মহল, বিশেষ করে দু একজন মন্ত্রীর সাথে আলাপ করে দেখা গেছে, তারা এটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। একজন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, বিশ্বাস করবেন বলুন, এর কোনো ভিত্তি আছে? কিন্তু ঢাকাস্থ কূটনীতিক মহলে এ বিষয়টি দারুণ আলোড়ন সৃষ্টি করেছে। একটি প্রভাবশালী দেশের জনৈক কূটনীতিক রটনাকিতে নিছক বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দেওয়ার অবকাশ নেই বলে মন্তব্য করেন। তিনি বেগম জিয়ার নিরাপত্তা নিশ্চিত ও জোরদার করার ওপর বিশেষ গুরুত্বারোপ করেন। একে একটা গ্রাউন্ড বা যৌক্তিকতা সৃষ্টির কৌশল বলে অভিজ্ঞ মহল মত প্রকাশ করেন। রাজীব হত্যার পরিকল্পনা ঢাকায় হয়েছিল এই প্রচারণা চালানোর উদ্দেশ্য হল ঢাকা, বিশেষ করে বর্তমান সরকারকে রাজীব হত্যার চক্রান্তের সাথে জড়িয়ে ভারতীয় কংগ্রেস সরকারের বাংলাদেশ বিরোধী তৎপরতা ও ভূমিকা যুক্তিগ্রাহ্য করা। কংগ্রেস রাজনীতির সম্পূরক দলকে সহায়তা দেওয়ার একটি ছুতার অর্থাৎ প্লি খাড়া করার জন্যে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র একটি বিশেষ দৈনিকের মাধ্যমে এই খবরটি ছড়িয়েছে।